নিয়োগে নারী কোটার বিষয়ে সর্বশেষ আপডেট। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর শিক্ষক পদে নিয়োগ সুপারিশে নারী কোটা বাতিল হবে কিনা তা ঠিক করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। নিরানব্বই সাল থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ত্রিশ শতাংশ নারী কোটা চালু রয়েছে, এখনও সেটা বাতিল করা হয়নি। এলাকা ভেদে বর্তমানে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত নারী কোটা চালু আছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটি পদে শিক্ষক নিয়োগ প্রার্থী বাছাই ও সুপারিশ করার একমাত্র দায়িত্ব ntrca এর। বর্তমানে কোটা সংস্কার করা হয়েছে, যেখানে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং বাকি সাত পার্সেন্ট কোটা রাখা হয়। এখন নিবন্ধনের ক্ষেত্রে এই কোটা কী হবে, এখানে এখনও সর্বশেষ আপডেট অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থাৎ তাদের কাছে তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন শিক্ষা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থাৎ তাদের কাছে তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এখনও প্রসেসিং পর্যায়ে রয়েছে, এখনও কোনো সর্বশেষ আপডেট আপডেট আসে নাই যে নিবন্ধনে কি নারী কোটা থাকবে কি থাকবে না, কিংবা কি থাকলেও কি পরিমাণে থাকবে, তিরিশ পার্সেন্ট থাকবে কিনা। তবে এলাকা ভেদে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট কোটা বর্তমানেও বহাল আছে, যেহেতু এখনও এইটা ব্যাপারে জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো আপডেট দেয়নি। তবে প্রায় দুই আড়াই মাস আগে একটা চিঠি দেওয়া হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়, এইটার ব্যাপারে একটা যে কী করা যায়, কোটা কী করা হবে, এরকম একটা চিঠি দেওয়া হয়েছিল। তবে সর্বশেষ তার কোনো আপডেট নাই, শুধুমাত্র ওই পর্যায়ে বর্তমানে এখন পর্যন্ত বর্তমানে রয়ে গেছে। তবে কিংবা গণবিজ্ঞপ্তি এটা আগেই একটা আপডেট আসবে, খুব তাড়াতাড়ি এইরকম একটা আপডেট আসবে। তবে সর্বশেষ আপডেট শিক্ষা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়কে এই নারী কোটার ব্যাপারে, নিবন্ধনে নারী কোটার ব্যাপারে কী করা যায় তার ব্যাপারে একটা চিঠি পাঠিয়েছে, এটাই সর্বশেষ আপডেট। তবে এটার এখনও কোনো সুরাহা হয়নি।